যদি আমি না ডাকি, আমি রামকৃষ্ণ যে বামদেব কি করেছিল বলে খাবি তাহলে খাবি না, ঝপাট করে গালে চলে গেল।
মানে পাড়ার ছেলেরা সব ঝামেলা টামেলা লেগেছিল, আমরা সব বাড়ির লোকরা সব ছিলাম, আশেপাশে আরো মহিলা ছিল, বসেছিলাম। তখন সব ছেলেরা মারপিট করছিল, মায়ের একটু ঘুঙুরে আওয়াজ হচ্ছিল।
মনে করেন আজকে আপনাকে আমি প্রমাণ দেখিয়ে দিতে পারবো, আমি এই যে ঘরে পড়ে দেখুন, আজকে তো বলছি, আমি কালকে এসে আমাকে ফোন করে বলবো। ডাকতে হবে, মনের মতো না ডাকলে কোনো জিনিস পায় না।
আজকে আমি সার্ভিস কালী মন্দির এসেছি, পেছনে দেখতে পাচ্ছেন সার্ভিস কালী মন্দির। তো সোনামুখীর এই সার্ভিস কালী মন্দির এখন প্রচুর জাগ্রত এবং বিশাল একটা ভাইরাল টপিক হয়ে দাঁড়িয়েছে। তো আমি এই মন্দিরের যেসব অলৌকিক ঘটনা সেসব তো আপনাদের সামনে তুলে ধরবই, এবং সার্ভিস কালী কেন নাম হয়েছে সেইটার বিষয়ে আপনার সঙ্গে আলোচনা করবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা আমি কন্টিনিউ রাখছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন তাহলে আমি ভিডিওটা কন্টিনিউ করছি। আজ সকালবেলায় একটু তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, কারণ যেতে হবে অনেকটা পথ। আমাদের পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর স্টেশন সংলগ্ন বাসস্ট্যান্ড থেকে বাঁকুড়া জেলার সোনামুখীর বাস প্রায় 40 মিনিট পর পর ছাড়ে। এই দুর্গাপুর বাসস্ট্যান্ড থেকেই আমরা সোনামুখী বাসে চেপে পড়লাম। আগের মতোই আমার সঙ্গে আছে দিলীপ। বাসের কন্ট্রাক্টরকে জিজ্ঞেস করলাম দুর্গাপুর থেকে সোনামুখীর দূরত্ব কত? উনি বললেন 43 কিলোমিটার। বাস চলতে শুরু করলো। প্রথমে দুর্গাপুর ব্যারেজ পার হলাম, দারুণ লাগলো ব্যারেজটি। বাসের সিটে বসে মা কালীর কথা স্মরণ করতে করতে এগিয়ে চললাম আমরা। আর এখন যেহেতু বর্ষাকাল, সেই জন্য দামোদর নদে জল থই থই করছে। রাস্তার দুই পাশের প্রাকৃতিক শোভা দেখতে দেখতে পৌঁছে গেলাম সোনামুখী সার্ভিস মাতা কালী মন্দির। বাঁকুড়ার এক গুরুত্বপূর্ণ শহর সোনামুখী, যার অলি গলি কালী এবং কার্তিকের শহর হিসাবে বিখ্যাত। বাঁকুড়ার এই ছোট্ট জনপদে মা কালী বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে পূজিত হন। এই সোনামুখী শহরে মা সার্ভিস কালীর মহিমা নাকি বিশাল। এই মা কালী এখানে 16 আনা সার্ভিস কালী নামে পরিচিতি লাভ করে আসছে। এই মায়ের আশীর্বাদ পাওয়ার জন্য শুধু পশ্চিমবঙ্গের মানুষজন নন, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন হাজার হাজার দর্শনার্থী।
একটা সময় সোনামুখীর এক শ্রেণীর বাস মালিক পক্ষ বাস সার্ভিস চালু করার জন্য সরকারি লাইসেন্স কিছুতেই পাচ্ছিলেন না। তখন তিনি এই সার্ভিস কালীর কাছে মানত করেন যাতে বাস সার্ভিস চালু হয়। মা কালী তাদের মনোবাসনা পূর্ণ করেন, এমনটাই জানাচ্ছেন স্থানীয় মানুষ। সোনামুখীর মা সার্ভিস কালী শুধু যে ভক্তদের সার্ভিস দেন তা নয়, এই মন্দিরে এলে মানুষের সকল মনস্কামনা পূর্ণ হয়েছে। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে বহু ভক্তদের ভিড় উপচে পড়ে এই মন্দিরে। এখানকার মন্দিরের মূল মন্ত্র বিশ্বাস। এই মন্দিরের পুরোহিত মশাই রবিতরণ ভট্টাচার্যের এমনটাই দাবি। পুরোহিত মশাইয়ের একটি কথাতে আমি বিস্মিত হলাম। তার মতে এই মন্দিরে ভক্তি ভরে ক্রিং মন্ত্রে মাকে ডাকলে মা দেখা দেন। মা প্রত্যেকটা ভক্তের ডাকে সাড়া দেন। তাই তো মায়ের নাম 16 আনা সার্ভিস কালী।
বিশ্বাস হচ্ছে বড় জিনিস, বিশ্বাসের সব কিছু বোঝায়। এই যে তোমরা এই যে এসে বসে আছো, তোমরা মনটা খাবার লেগে বসে আছো, এই যে তোমরা মায়ের কাছে সাধনা করছো যে কিছু পাই, এইভাবে প্রত্যেকটি মানুষ আসছে, তাদের আশা পূর্ণও হচ্ছে। দিয়েছে উনাকে, উনি ওনার কাছ থেকে উনি অনেক কিছু পেয়েছে, সেই জন্য ওনার নাম হচ্ছে সোলানা সার্ভিস। মানে যে যা আসবে তার মনোবাসনা পূর্ণ হয়। আপনি যদি এসে দাঁড়ান, আপনারা সোলানা হয়ে যাচ্ছে, তাহলে আপনারা হবে। এইভাবে চলছে। চাকরি এই যে ভদ্রমহিলা সরকার চাকরি পেয়েছে, স্কুল মাস্টার, একই স্কুলের মাস্টার, স্বামী স্ত্রী দুজনে একই স্কুলে পড়েছে বলে ও আবার দরখাস্ত দিয়ে এখন ব্যাঙ্গালোর চলে যাচ্ছে।
মায়ের কিছু অলৌকিক
করতে পারলে অনেক কিছু আছে, যেমন ধরো ওনাকে বিভিন্ন রূপে দেখা যায়, শুধু এক রূপে পাওয়া যায় না। যে যেমন ভাবে ডাকবে সে সেমন ভাবে বলছে কি জুড়িটা হয়ে যায়, তবে জুড়িটা হয়ে যায়। আমি ঘরেই পাবো, ঘরে যদি এই পাতা বাড়ির ওপর রেখে এই জিনিসটা একটা দিয়ে আপনি সাধনা করতে পারেন, ক্রিং মন্ত্র জপ করতে পারেন, আপনি নিজে নিজে দেখতে পারেন। যদি প্রমাণ করেন আজকে আপনাকে আমি প্রমাণ দেখিয়ে দিতে পারবো। আপনি নিজে ঘরে পড়ে দেখুন, আজকে তো বলছি, আমি কালকে এসে আমাকে ফোন করে বলবো। ডাকতে হবে তো, যদি আমি না ডাকি, আমি রামকৃষ্ণ যে বামদেব কি করেছিল বলে খাবি খাবে খাবি না, সে ফট করে গালে চলে গেল। মা তো করে রাখবো আমি, আবার নিজে খাচ্ছে, খেতে খেতে মায়ের মুখে দিয়ে দিল।
3 বছর আগে এই মন্দিরে ঘটেছিল এক অবিশ্বাস্য ঘটনা। এই গ্রামে সেদিন ছেলেদের মধ্যে প্রচুর ঝামেলা বাঁধে। তখনই মন্দিরে ভেতর থেকে শোনা যায় ঘুঙুরের শব্দ। মায়ের মন্দির তখন তালা বন্ধ ছিল।
একদিন বিরাট আমাদের এখানে ঝামেলা হচ্ছিল কালী পুজোর সময় বিরাট। তা মানে পাড়ার ছেলেরা সব ঝামেলা টামেলা লেগেছিল, আমরা সব বাড়ির লোকরা সব ছিলাম, আশেপাশে আরো মহিলা ছিল, বসেছিলাম। তখন সব ছেলেরা মারপিট করছিল, মায়ের একটু ঘুঙুরে আওয়াজ হচ্ছিল। আমরা মনে করছিলাম যে মাইক টাইক হয়তো মেশিন টেশিন হ্যাঁ হয়তো মাইক টাইক বাজছে বা মেশিনের কোনো গন্ডগোল আছে, কিন্তু আমরা তখন খেয়াল করিনি।
মানে মন্দিরের ভিতরে আওয়াজ হচ্ছে,
তারপরে আমি, আমার ছোট মেয়ে, আমার বড় মেয়ে কান পেতে শুনলাম যে না, এটা আস্তে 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 অনেক জোরে বাড়ছে। পাড়ার ছেলেকে ডাকলাম, বলছি আয় তো, মন্দির বন্ধ ছিল, তখন কালী পুজোর সময় ছিল।
তখন মন্দির বন্ধ ছিল,
নিয়ে ডাকলাম পাড়ার ছেলেকে একজনকে, আমি তো দেখ তো মাইক টাইক কোনো চলছে না, বলছে না তো কোনো চলছে না। আমি তো তুই কান পেতে একটু চল ইয়ে কর না। তখন কালী মন্দিরটা পুরনো ছিল, তখন কালী মন্দিরটা হয়নি তখন, হ্যাঁ পুরনো ছিল কালী মন্দির। উনি কান কান পেতে শুনলেন না, বলছে না রে এটা ঘুঙুরে আওয়াজ উঠছে। আমি বলছি ঘুঙুরে আওয়াজ, এইটা আজ হয়ে গেল 6 বছর, এটা রাত্রে রাত 12টার সময়, 6 বছর আগে কালী পুজোর পরের দিন এখানে বিরাট মানে ঝামেলা টামেলা হয়েছিল।
মানে ওইটা কখন কখন কোন না কোন সময় হচ্ছিল আওয়াজ? 6 বছর আগে।
তখন মা রেগে গিয়েছিল প্রচন্ড। তখন রেগে যাওয়ার পর মা ডেকে নিয়ে এলাম, ডেকে নিয়ে এসে তখন কান পেতে শুনলো, তখন বলছে হ্যাঁ রে এটা সত্যি করে ঘুঙুরে আওয়াজ উঠছে। তখন এত জোরে ঘুঙুরে আওয়াজ উঠছিল, পাড়ার ছেলে সবাই এসে মাকে এত জোরে ডাকলো, তখন আস্তে আস্তে মা শান্ত হলো।
এখানকার মা কালী বিগত 82 বছর ধরে সার্ভিস কালী নামে পূজিত হয়ে আসছেন। কিন্তু মা সার্ভিস কালী এখানে কিভাবে প্রতিষ্ঠিত হলো, মায়ের মন্দির কেমন ছিল, সেই কাহিনী শুনে নিন এখানকার মানুষের কাছে।
দাদু নিয়ে এসেছিল ওই গোলতেরে কালী, ওরা ফেলে দিতে যাচ্ছিল, পুজো করতে পারছিল না ওরা। নিয়ে আমার দাদু গিয়েছিল আর বললো যে পারছে না, তাহলে আমাকে দিদা। আমার ওনার ধরনী ভট্টাচার্য, ধরনী ভট্টাচার্য, হ্যাঁ ওটা 150 বছর, হ্যাঁ 150 বছর আগে নিয়ে এসেছিল।
নামটা কি তোমার? ধরনী ভট্টাচার্য। কত বছর আগে? 150 বছর।
নিয়ে ছোট্ট কালী নিয়ে এসেছিল, মাথায় করে নিয়ে এসে ওই পাশের বাড়িতে মানে পুজো হতো, ওইখানে আগেকার যে তালপাতা হতো, তালপাতার ইয়েতে ছাউনিতে পুজো হতো, আর আমার দাদুই পুজোটা করতো। মানে সবাই মিলে বললো যে তাহলে আমাদের পাড়াতে কালী করবো, তাহলে এই কালীটা দিলে ভালো হতো। নিয়ে বললে ঠিক আছে, নিয়ে পুজো করতো পাড়ার সবাই। এখানে একটা পঞ্চু চক্রবর্তী বলে একজন আছে, ওনার বাবার বাস ছিল সার্ভিস, তো ওই সার্ভিস কালী লাইসেন্সটা পাচ্ছিল না বলে উনি বললেন যে আমার যদি লাইসেন্সটা হয়ে যায় তাহলে এনার নাম দেবো কালী সার্ভিস মা, সেই থেকে সার্ভিস মায়ের নাম হলো।
মা তাহলে এখানে জীবন্ত এবং জাগ্রত।
হ্যাঁ
আর শুনেছিলাম যে চাকরি অনেক জায়গায় হয়েছে, ওইটা
হ্যাঁ, চাকরি হয়েছে অনেক জনের, হ্যাঁ চাকরি অনেক জনকার হয়েছে। বাঁকুড়ায় একজনকার, পার্থ বেলেতোড়ে, রাধানগরে একজনকে, এই রিসেন্ট 1 বছর হবে, 1 বছর হবে।
কত বছর আগে? 1 বছর আগে
আর একজনাকার 7-8 মাস পর আগে হয়েছে।
সরকারি সার্ভিস।
হ্যাঁ সরকার।
ওরা কিভাবে
ওরা এসেছিল, ওর মা বাবা বাচ্চা মানে ছেলে এসেছিল। ছেলেটা অবশ্য প্যারালাইজ, পারছিল না, এসে মানসিক করে গিয়েছিল যে আমি যদি এসে ভালো করে ধুমধাম করে এসে মায়ের কাছে কালী পুজো এসে আমি পুজো দিয়ে যাবো, যদি আমি চাকরি যদি সরকারি পাই। এসে দিয়ে গিয়েছিল, এসে ওনার চাকরি হয়ে গেছে। হয়ে পরে উনি আবার এসেছিল, ওনার মা বাবার সঙ্গে পুজো দিয়ে গেছিলেন। মায়ের কাছে একটু কিছু চাইলে, ভক্তি করে চাইলে মা তো দেবে।
এই মা সার্ভিস কালীর কাছে বহু মানুষ এসে উপকার পেয়েছে। আপনারাও চাইলে এই মন্দিরে এসে মায়ের আশীর্বাদ নিয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটি এইখানে শেষ করছি, আর পরের ভিডিওতে আবার দেখা হবে। আর এইখানে আপনারা কি করে আসবেন না আসবেন টোটাল ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখানে আমার ফোন নম্বর থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকের জন্য এটুকুই, টাটা, বাই বাই।